হ্যালো, সবাই ভালো আছো? না, আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ। খারাপ বলতে মেন্টাল প্রেশার পড়ছে। ইউটিউবে একজন আছেন, কি বলবো, তার কোনো নামই নিতে ইচ্ছা করে না, এতটাই তার প্রতি ঘৃণা বা বিতৃষ্ণা। সে বারবার আমাকে মেন্টাল ভাবে বিধ্বস্ত করে দেয়, এমনভাবে মেন্টাল বিধ্বস্ত মানে মানসিকভাবে বিধ্বস্ত করে, তার আমি সে নিতে পারি না। তার জন্য একবার হসপিটালাইজড হতে হয়েছে আমাকে। এখনও খুবই মানসিক চাপে আছি আর পেন হচ্ছে। ডাক্তার দেখিয়েছি, ভর্তি হতে বলেছেন যদি না কমে। তবে বারবার তো মেন্টাল প্রেশার নেওয়া যায় না, আর বারবার ভর্তি হয়ে প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে বিনা কারণে। এবার একটা যথাযথ ব্যবস্থা করতে হবে। যাই হোক, আমি এগুলো বলতে আজকে আসিনি। আমি আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও করতে এসেছি। কদিন ধরে ফেসবুকে একটা লাইভ দেখছি, রেমি আক্তার রেমি এরকম একটা নাম, বাংলাদেশের একটি মেয়ে, বাচ্চা মেয়ে, পঁচিশ ছাব্বিশ বছরের মেয়েটা। করতে করতে এক মিনিট কাটিয়ে দিলাম। পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে, মেয়েটি বুকে অনেক জমা ব্যথা নিয়ে পরলোক গমন করেছে। হ্যাঁ, নিজে আত্মহনন করেছে, অনেক কষ্ট নিয়ে, অনেক ব্যথা নিয়ে। আমি তার ভিডিওটা দুটো পার্টে ছেড়েছিল, দুটো পার্টই দেখেছি, অনেক কিছুর সঙ্গে মিল খুঁজে পেয়েছি। যাই হোক, প্রথমে আমি তার কথা বলি, যারা জানে না তার কথা বলি। মেয়েটার নাম রেমি, নট রিমি। ওই অকাল কুষ্ণের নাম আমি নিই না, ওসব কিছু বিষকন্যা আছে পৃথিবীতে জন্মায়, এই যার নাম আগে বললাম, যেটা এখন ট্রেন্ডিং চলছে ইউটিউবে, যার যার সংসার করানো নিয়ে সবাই খুব ব্যস্ত, এরকম কিছু বিষকন্যা আছে মায়ের গর্ভে জন্মায়। কিছু বিষকন্যা নিজে নিজের পরিবারকেও জ্বালায়, আবার অপরকেও জ্বালায়। আবার কিছু বিষকন্যা আছে অপরকে এমনভাবে জ্বালায়, এমনভাবে জ্বালায়, মানে কি আর বলবো, মানে এটা তাদের কাজই, পরকে জ্বালানোটাই কাজ। আত্মতৃপ্তি পায় পরকে অশান্তি অশান্তির মধ্যে রেখে, পরকে মেন্টাল ডিপ্রেশনের দিকে ঠেলে দিয়ে তারা আত্মতৃপ্তি পায়, নিজেকে খুব বড় জায়গায় মনে করে। আমি এইসব বিষকন্যার কথা বলছি না, এই মেয়েটার কথা বলছি। ওর নাম রেমি, রেমি আক্তার রেমি। আগে একটা কি আছে যেন ভুলে যাচ্ছি আমি। যাই হোক, আমি থাম্বনেলে ওর ফটোটা দিয়ে দেবো।
মেয়েটি বাংলাদেশে জন্ম, বাংলাদেশেই বড়, বাংলাদেশেই মৃত্যু। মেয়েটির বয়স এখন তেইশ চব্বিশ বছর এরকম বয়স। মেয়েটি স্টুডেন্ট, রাষ্ট্রীয় বিজ্ঞানের থার্ড ইয়ারের মনে হয় স্টুডেন্ট। মেয়েটির কাহানিটা শুরু হয় ছ বছর বয়স থেকে। ছ বছর বয়সে হঠাৎ তার বাবা বিবাহ করেন নতুন, কিন্তু তাদের যে ধর্মে এই একবার দুবার দুবার তিনবার বিবাহটা চলে। আমি পুরোপুরি ঠিক ডিটেলসে জানি না কি আগের ওয়াইফের থেকে ডিভোর্স নিয়ে আবার পরে বিয়ে বিবাহ করতে হয়, কিন্তু না, এটা একটা আচমকাই হয়ে যায়। ওর ওর ভিডিও দেখে যেটা জানতে পারি যে হঠাৎ করে বাবাকে জোর করে বিয়ে দেওয়া হয়। বা তখন তার ভাই মানে রেমির ভাই মাতৃগর্ভে, মায়ের গর্ভে আছে, তখন রেমির বয়স ছ বছর। তা হঠাৎ করে যখন বাবা মায়ের কাছে আসে, অনেক রাত হয় সেদিন আসতে আসে, তখন মাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করে যে আমি বিয়ে করতে চাইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। মা তখন এই কথাটা শুনে, মানে রেমির মা তখন এই কথাটা শুনে পুরো মানে মানে আচমকা একটা কথা শুনলে যা হয়, এত বড় কথা, মেয়েরা তো সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু এই একটি মানুষের ভাগ মেয়েরা কখনোই দিতে চায় না বা পারে না। সব কিছু সব কিছু মেয়েরা স্যাক্রিফাইস করতে পারে, বা সব মেয়ে নয় কিন্তু, মানে নাইনটি পার্সেন্ট কি নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের কথাই বলছি। কিন্তু এই রেমি রেমির মাও কিন্তু মানে কথাটা শুনে পাথর হয়ে গেছিলো। ঠিক আছে, এরম করে করে দিন যায়, রেমি বড় হয়, মা বাবার বাড়ি চলে যায়, আবার আসে, মানে ডিভোর্সটা মা বাবার হয়নি, কিন্তু বাবা ওই যে ছোট বউ মানে পরের যে স্ত্রী তার সঙ্গেই থাকতো। আর এ বাপের বাড়ি যায় আসে, এই করে আস্তে আস্তে রেমি সেভেনে ওঠে। সেভেনে যখন ওঠে তখন তো মানে উঠতি বয়স, টিনেজার গার্ল, তখন সব মেয়েরাই একটু আধটু রঙিন স্বপ্ন দেখে। আর দেখছে যখন বাবা মার মধ্যে এত ক্ল্যাশ, তা তখন রেমির জীবনে রেমির এই হাজব্যান্ড আসে, এখন বর্তমান যে হাজব্যান্ড আসে, রেমির সঙ্গে আলাপ হয়, পরিচয় হয়। রেমি দেখে যে বাবা মার মধ্যে এত অশান্তি, এখান থেকে চলে গিয়ে বোধহয় মানে অন্য এক বাবা মাকে পাবো, মানে একটা রঙিন মেয়েরা যা চায়, মেয়েরা প্রত্যেকটা মেয়ে যা চায় যে শ্বশুরবাড়ি গিয়ে তার বাবা মাকে আপন করে নেবো, একটা নতুন সংসার পাবো, নতুন মানে নতুন কাউকে পাবো, নতুন নতুনভাবে জীবনটাকে শুরু করতে পারবো। কিন্তু এই রেমি লুকিয়ে কোর্ট ম্যারেজ করে, মানে রেজিস্ট্রি করে তার হাজবেন্ডের সাথে লুকিয়ে করার পরে যে যার মতন নিজেদের বাড়িতেই থাকে, বিয়ে করেনি কি, যে যার মতন বাড়িতেই থাকে। তখন একদিন ছেলেটির মায়ের হাতে এই কোর্ট ম্যারেজের কাগজটা পৌঁছে যায়, আর বাড়ি এই বাড়ির লোকেরাও জানতে পারে। তখন খুব মারধর করে, মা মারে, বাবা মারে, দুজনাই খুব মারধর করে মেয়েটিকে। তারপরে একটা সময় রেমি ওই বাড়িতে, রেমি কথাটা কিন্তু শুনবেন, রেমি রেমি ওই বাড়িতে চলে যায়, মানে শ্বশুর বাড়িতে। মানে তারা মনে করে, শ্বশুর বাড়ির লোকেরা মনে করে যে হেকে দয়া করে বিয়ে করা হয়েছে, দয়া করে, মানে বাবা মায়ের এই ব্যাকগ্রাউন্ড, দয়া করে বিয়ে করা হয়েছে, নিয়ে এসে নিয়ে এসেছে। সেদিন রেমি পরের দিনই বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে বিয়ের পরে, কিন্তু তখন তো কিছু করার ছিল না। তারপরে রেমি আস্তে আস্তে সংসার করে, কিন্তু তাকে প্রতিনিয়ত শুনতে হয়, মেন্টালি শুন প্রেশার পড়ে তার, মেন্টালি অত্যাচার করা হয় যে তার বাবা মা খারাপ, এই তোর বাবা মা খারাপ, তোর বাবা মা দুশ্চরিত্র, তোর বাবা মা দুটো বিয়ে করেছে। কিন্তু তাদের ধর্মে তো আছে, কেন ভাই মেয়েটাকে, মেয়েটা তো কোনো দোষ করেনি, বাবা করেছে মা করেছে, তাদের শোনাও, মেয়েটা তো কিছু করেনি, মেয়েটা তো ভালো সাদা সিধে একটা ভদ্র মেয়ে। কিন্তু মেয়েটাকে এটা বলে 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 মাথাটাকে মেয়েটার একেবারে নষ্ট করে দিয়েছে। একদিন মেয়েটা মানসিক রুগীতে পরিণত হয়েছে, অনেক কবিরাজ ফবিরাজ দেখানো হয়েছে, সরি। এরপরে আসে বাচ্চা। মেয়েটিকে জোর করা হয়, তখন ক্লাস টেনে পড়ে, জোর করা হয় তাকে সন্তান নেয়ার জন্য। নিয়েছে, সন্তান নিয়েছে, জন্ম দিয়েছে, কন্যা সন্তান হয়েছে। সে কিন্তু তার এডুকেশন সে বাড়িয়েই যাচ্ছে, মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, তারপর সে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কলেজে ভর্তিও হয়েছে। কিন্তু তার অত্যাচার এমনভাবে মেন্টাল শ্বশুরবাড়ি থেকে অত্যাচার শুরু করেছে যে মানুষটিকে, যে মানুষটা গেছে তাদের নিজের আপমান করার জন্য, ভেবেছে বোধহয় সব ঠিক হয়ে যাবে, ভেবেছে বোধহয় সব ঠিক হয়ে যাবে, না, কিছুই ঠিক হয়নি। তার ননদ, ছোট ছোট ননদের পায়েও তাকে ধরতে হয়েছে। আমরা আমি কি করে জানতে পারলাম? তার ভিডিওটা দেখে আমি জানতে পারলাম, মানে মৃত্যুকালীন যে লাইফটা ও করে গেছে তার থেকে আমি জানতে পারলাম। তারপরে আস্তে আস্তে মাত্রা, অত্যাচারের মাত্রা বাড়তে থাকে। যার হাত ধরে গেছে সে কিন্তু পাশে আছে, কিন্তু সেই প্রতিশ্রুতিটা দেয়নি যে আমি তো আছি, আমি তো আছি, যে যা বলে বলুক, আমি তো তোমায় কিছু বলছি না। সেই পাশে থাকার প্রতিশ্রুতিটা তাকে দেয়া দেয়নি। আজকে যদি দিত আজকে মেয়েটা সত্যি ওকে খুব ভালোবাসে, তাই তার লাইভে বলে গেছে, তার বাবা মার দোষ দিয়ে গেছে, বাবার দোষ দিয়েছে, মায়ের দোষ দিয়েছে, কিন্তু হাজব্যান্ডের কোনো দোষ দেয়নি। কিছু সংখ্যক তার শ্বশুরবাড়ির লোকের দোষও দিয়েছে, কিন্তু না, প্রকৃত ভালোবেসেছিল। একটা পুরুষ যখন দেখছে একটা মা যাকে আমি বাড়িতে নিয়ে এসছি, যাকে আমি যে আমার ভরসায় আমার হাত ধরে এসছে, প্রত্যেকটা ঝামেলা অশান্তির মুহূর্তে তার পাশে ঢাল হয়ে দাঁড়ানো। আমি শুধু রেমির জন্য বলছি না, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা হাজবেন্ড যদি তার পাশে ঢাল হয়ে দাঁড়ায়, আর কি দরকার? তাহলে এই রেমির মতন কোনো মেয়েকেই নিজের প্রাণটি নিজে দিতে হতো না। আজকে সেই সেই তার হাজবেন্ড তার পাশে ছিল না, শারীরিকভাবে ছিল কিন্তু মানসিকভাবে ছিল না। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছে, এক বছর ধরে মানসিক ট্রিটমেন্ট হয়েছে, অনেক রকমের টেনশানের ওষুধ, ডিপ্রেশনের ওষুধ, নানান ধরনের ওষুধ তাকে খাওয়ানো হয়েছে, কিন্তু ওষুধে তো কাজ হয় না। আর ওষুধে তো কথা, মানে মানুষ যে কথাগুলো, যে তীর বেঁধার কথাগুলো বলে, সেই কথাগুলো তো মাথায় নিয়ে নিয়ে নিয়েছিল, মনে নিয়ে নিয়েছিল, মনের কষ্ট, মানে যেটা এখন আমি বর্তমান ফিল করতে পারছি, আমার মনের কষ্টটা, সেটা থেকে আমার মাথার প্রবলেম হচ্ছে। আর এই তোমরা বলবে যে এর কথা কেন পাত্তা দিচ্ছ বা ফালতু, পাত্তা দেবো না মনে করলেও কিন্তু চলে আসছে। তা যাই হোক, তারপরে মেয়েটি রিমি, রেমির যে মেয়ে, সে এখন সাত ছ সাত বছরের মেয়ে। শুধু মেয়েটাকে বা হাজব্যান্ডের সাথে যদি ডিভোর্স হয়ে যায়, যদি ছাড়াছাড়ি হয়ে যায়, সেই ভয়ে যদি তারপরে তার মা মেয়েকে ওর যেমন শুনতে হচ্ছে তোর বাবা খারাপ, তোর মা খারাপ, তোর বংশ খারাপ, তোরা তোর মা বাবা একসঙ্গে থাকে না, যাতে এই কথাটা শুনতে না হয় ভবিষ্যতে যদি রেমির আর রেমির হাজব্যান্ডের ডিভোর্স হয়ে যায়, যদি যদি ছাড়াছাড়ি হয়ে যায়, এই কথাগুলো আবার ওর মেয়েকে শুনতে হবে। তখন এই কথাটা ভেবে, যাতে ওর মেয়েকে কথাগুলো শুনতে না হয়, এই কথাটা ভেবে ও আজকে পৃথিবী ছেড়ে চলে গেল। একটা ফেসবুক লাইভ করে ও পৃথিবী ছেড়ে চলে গেল। আজকের ইউটিউবে সেই ওর লাইভ ঘোরাঘুরি করছে, ওর লাইভটা আজকে ফেসবুকে ঘোরাঘুরি করছে, ইউটিউবে ঘোরাঘুরি করছে। আজকে মেয়েটা পৃথিবী ছেড়ে চলে গেল। তার কারণ এই আশপাশ মানুষের এত তীর বেঁধা কথা সে নিতে পারেনি যে তোর মা খারাপ, তোর বাবা খারাপ। আরে মা খারাপ, বাবা খারাপ, ও তো খারাপ নয়, ও তো কিছু করেনি। আজ আমাদের মধ্যে সে নেই, সে অনেক দূরে চলে গেছে। ওই দিনকে এই লাইভটা করার পর রাত্রি তিনটের পরে এই লাইভটা হাজব্যান্ডকে পাঠিয়েছে। হাজব্যান্ড কখন দেখেছে জানি না, লাইভটা পাঠিয়েছে।
তারপরে সে গলায় দড়ি দিয়ে মারা যায়। রেখে যায় তার স্মৃতি, রেখে যায় তার মেয়েকে। শুধু মেয়েকে এই কথাগুলো শুনতে হবে না বলে হবে বলে সে আজ পৃথিবীতে নেই। তাহলে এখানে কার দোষ দেব? কার দোষ দেব? বাবা মার দোষ দেব। আজ মা মায়ের মতন সংসার করছে অন্য জায়গায়, বাবা বাবার মতন সংসার করছে অন্য জায়গায়, দুদিন পর তার হাজব্যান্ডও বিয়ে করবে, কিন্তু এই নিষ্পাপ প্রাণটা চলে গেল তো, চলে গেল তো। কিছু কেন মানুষকে এত, আমার কথা এটা আমার বলার অর্থ হলো যে মানুষকে কেন এত টর্চার করা, কেন এত ডিপ্রেশন দেওয়া, কেন মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া। যারাই কোনো মানুষকে এইভাবে বিপর্যস্ত করে দেয়, তবে মরার আগে তার বাবাকে দোষ দিয়ে গেছে, ইভেন বাবাকে বাবার নামেই অ্যালিগেশন, পুরো অ্যালিগেশনটা বাবার নামেই দিয়েছে যে বাবার জন্য, বাবা যদি বিয়ে না করতো তাহলে ওকে কিছু শুনতে হতো না। আরে বাবা বিয়ে করেছে, বাবার জীবন, তার জীবনটা নষ্ট করার অধিকার কারুর ছিল না, ওই শ্বশুরবাড়ির লোকের ছিল না, বা পাড়া প্রতিবেশী বা আনুষঙ্গিক আর কারুর ছিল না। শাস্তি যদি পেতে হয় প্রত্যেকটা মানুষ শাস্তি পাবে। ওর হাজব্যান্ডকে কোনো শাস্তি দিতে চায়নি, কারণ হাজব্যান্ডকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, তাই হাজব্যান্ডকে কোনো শাস্তি দিতে চায়নি। এখন দেখছি হাজব্যান্ড, বাবা, পরের যে সৎ মা, তারা তাদের সব ভিডিও দেখছি, এ ওর ওপর দোষারোপ করছে, ও ওর উপর দোষারোপ করছে। আজকে দোষারোপ করে কি হবে? যে যাবার তো সে তো চলে গেল। এখন বাবা কাঁদছে, সৎমা কাঁদছে, হাজব্যান্ড দুঃখ করছে, হাজব্যান্ড এড়িয়ে চলছে ব্যাপারটা, কিন্তু হাজব্যান্ড দুঃখ করছে যে বাবার জন্য। এখন একে অপরের দোষ দিয়ে সে কি ফিরে আসবে? সে তো ফিরে আসবে না। বাচ্চাটি যে বাচ্চাটাকে রেখে গেল, সে কি তার মাকে ফিরে পাবে? সে কি তার মাকে মা বলে ডাকতে পারবে? পারবে না। তাই কাউকে এতটা মেন্টাল টর্চার করবেন না, কেউ না। আজকে রেমির মতন অন্য কারোরও এরকম অবস্থা হতে পারে, যেভাবে মেন্টাল টর্চার হচ্ছে। যেখানেই থাকুক মেয়েটি, তার আত্মার চিরশান্তি কামনা করি ভগবানের কাছে, তাদের আল্লাহর কাছে আমার করজোড়ে আমি তার তার আত্মার শান্তি কামনা করি। এরম দিন যেন কোনো মেয়ের না আসে, কারুরই না আসে, কোনো মানুষেরই না আসে।
তাই বলছি যে তার লাইভটা দেখবেন যারা, যাদের মনে হবে, আমি থাম্বনেলে ছবিটা দিয়ে দেবো। খুব খারাপ লাগছে দেখে। আর আমিও এখন একটু মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি শারীরিকভাবে সত্যি খুব অসুস্থ কিছুদিন যাবৎ, তিন চার দিন যাবৎ। আর আমার তো অনেক দায়িত্ব আছে, সেগুলোকেও পূরণ করতে হচ্ছে। সত্যি আমি নিতে পারছি না, এতটা মেন্টাল প্রেশার আমি নিতে পারছি না। বিনা কারণে এতটা মেন্টাল প্রেশার নেওয়া যায় না। যদি কারণ থাকতো নিতাম, সেটা ঠিক আছে, মেনে নিতাম যে এখানে কারণ আছে। বিনা কারণে যে পার্সনটি প্রত্যেকটা মানুষকে, প্রতিটা মানুষকে মেন্টাল প্রেশার দিচ্ছে, তাকে কিন্তু কেউ মেন্টাল প্রেশার দেয় না। সে উপযাচক হয়ে তাদের মেন্টাল প্রেশার দিচ্ছে, উপযাচক হয়ে তার বাক্যবাণে এমনভাবে জর্জরিত করে দিচ্ছে, তার বিষাক্ত মুখ, মুখের ভাষা, মানে গালাগালি করলেই যে মুখের ভাষা খারাপ হয় তা নয়, তাছাড়াও যে তীব্র ভাষা, আর যেভাবে আমার নোংরাভাবে আমি এটা এটার জন্য আরও ডিপ্রেশনে চলে যাচ্ছি, যে যেভাবে আমার নোংরাভাবে, নোংরার থেকে নোংরাতমভাবে বডি শেমিং হয়েছে একটা লাইভে, আমি সেটা নিতে পারছি না। আমার নিজেকে নিজের ওপর লজ্জা বোধ আসছে। তারা তো নারী জাতির কলঙ্ক, তারা তো বলেছি তো আমি মেয়ে ছেলে কথাটা বলি না, সেদিনও লাস্ট ভিডিওতেও বলেছি যে মেয়ে ছেলে কথাটা বলবো না, কিন্তু ওই লাইভে কিছু মেয়ে ছেলে আর একটি বেটা ছেলে ছিল, এই ভাষাগুলো আমি ইউজ করি না, আজকে প্রথম করলাম। তাদের কথাগুলো আমি নিতে পারছি না, আমি শারীরিকভাবে মানসিকভাবে ভেঙে পড়ছি। কিন্তু আমি যে বাড়ির লোকের সাথে শেয়ার করব সেটা নয়, কারণ তার তার আগে আমি বকা খাবো। মাকে কিছু বলতে পারবো না, মা এমনি মেন্টাল বাবার জন্য এমনি মানসিকভাবে একটু চিন্তিত। হাজব্যান্ডকে ছেলেকে বলতে পারবো না, আগেই বলবে তুমি কেন ইউটিউব করো, তোমাকে তো বারণ করা হয়েছে, করো না শুনো না বলবে। তাদের যুক্তি হচ্ছে এটা। ওই জন্য আমি কাউকে বলতে পারছি না। আর কাউকে বলতে যখন না পারি না তখন নিজের মনে মনে গুমড়ে থাকি, আর নিজের মনে মনে যখন গুমড়ে থাকি তখন এই জায়গাটা পেন হয়। এই জায়গাটা আমার কনস্ট্যান্ট সেদিন থেকে ব্যথা করছে, কনস্ট্যান্ট।
একটি মানুষের জন্য, এক পার্টিকুলার একটি মানুষের জন্য, পুরো ইউটিউবে একটি মানুষের জন্য আজকে আমি এতটা মেন্টাল প্রেশার পড়েছে আমার সেদিনকের কথাগুলোতে, আমি আজকে অসুস্থ। আজকে ওই রেমির মতন যদি আমারও অবস্থা হয় তখন কি হবে? আমার সংসার আছে, আমার মা বাবা আছে, তখন কি হবে? কার হাতে তুলে দিয়ে যাব এদেরকে? কার হাতে তুলে দিয়ে যাব? আমি তো কাউকে কিছু বলছি না। আর যেভাবে নোংরাভাবে একটা মানুষের বডি শেমিং করেছে সেই লাইভে, আমি সেটা ভুলতে পারছি না। আমার কানে সেগুলো বাজছে, আমার কানে সেগুলো এখনো বাজছে কথাগুলো। ওই লাইভের যে হোস্ট ছিল, সেই হোস্ট যেভাবে বলেছে তার দেবরদের আমার বুকের ওপর বসাবে, আমি নিতে পারছি না কথাটা। এতটা লজ্জাজনক কথা, এতটা লজ্জাজনক কথা। আজকে যদি আমার কিছু হয়ে যায়, এই পুরো যে লাইভে যে কজন ছিল, সে আমি যেভাবেই আমার আমার জীবনটা ব্যয় হোক, সে হোস্ট কাম যেগুলো ছিল, যা আরও যারা যারা ছিল, লাইফটা আমার কাছে আছে, তারা প্রত্যেকেই দায়ী। আর বিশেষ করে পার্টিকুলার একজনই দায়ী। আমি নিতে পারছি না, সত্যি আমি নিতে পারছি না। আজকে আমি বিধ্বস্ত। আজকে আমি এমন কিছুই বলিনি, এমন কিছুই বলিনি, তার এটার ব্যাগটা কিছুই বলিনি, এমন কিছু কি কিছুই তাকে তাকে কিছু বলা হয়নি। সে প্রত্যেকটা মানুষের জীবন হেল করে ছেড়ে দিয়েছে, প্রতিটা মানুষের জীবন হেল করে ছেড়ে দিয়েছে। আজকে সে ট্রাভেল করতে বেরোবে মহা আনন্দে, থাক তার জীবন, সে আনন্দ করুক, খুশি থাকুক, নাচুক কুদুক, কিচ্ছু বলার নেই। কিন্তু আদার্স লোকদের মানসিকভাবে অত্যাচার না করতেই পারে সে। প্রত্যেকটা মানুষকে সে এমনভাবে এমন ভাষায় তারা বলে বলছে, কোন মানুষ কখন কি করে ফেলে, আর কিছু না করে ফেলো। এই যে আমার যেমন মেন্টাল চাপ পড়েছে, বুকে পেন হচ্ছে কনস্ট্যান্ট, কারণ সারাক্ষণ আমি ওই চিন্তাগুলো করছি। তো আমাকে এরকম বলেছে, আমাকে এরকম করেছে, আমাকে এত নোংরাভাবে বডি শেমিং করেছে, এই কথাগুলো আমি নিতে পারছি না, এই কথাগুলো আমি নিতে পারছি না। আজকে তিন চার দিন কি এক সপ্তাহ হবে সেই লাইফটা হয়েছে, আজকের ডেটেও আমি কথাগুলো চিন্তা করছি। যখনই একা থাকি, যখনই একা একা কাজকর্ম করি, আমার মাথায় ওই কথাগুলো ঘুরপাক খাচ্ছে।
তাই এতটা মেন্টাল প্রেশার কাউকে দেওয়া উচিত নয় যে আজকে ওই রেমির মতন, রেমি রে রেমির মতন অবস্থা হয়। আজকে তার কোনো দোষ ছিল না, ছিল তার বাবা মার দোষ। তার বাবা মার দোষটাকে তার ওপর চাপানো হয়েছে। আজকে সুন্দরভাবে সে বেঁচে থাকতে পারতো, তার বাচ্চা মেয়েটিকে মানুষ করতে পারতো। বাচ্চা মেয়েটিকে কথাটা শুনতে হবে বলে সে আগে ভাগে সে চলে গেল। বাচ্চা মেয়েটিকে কথাটা শুনতে হয় বলে সে চলে গেল। আর যেন কোনো বাড়ির কারুর দোষ কারুর ওপর না চাপায়। আর প্রত্যেকটা মেয়ে খুব আশা নিয়ে একটা নতুন সংসার করতে যায়, খুব আশা নিয়ে। পাশে যে মানুষটার হাত ধরে যায় সে মানুষটার উচিত তার পাশে থাকা, মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে পাশে থাকা উচিত। গাছতলায় হাসি মুখেও থাকা যায় যদি হাজবেন্ডের ভালোবাসা থাকে, হাজবেন্ড যদি বোঝে। আর তার বাড়ির লোকের, যার বাড়িতে যাবে তাদেরও তো মানিয়ে নেওয়া উচিত। আজকে আমি মেয়ে, আমার ঘরেও একটি মেয়ে আসবে, আমিও একদিন বউ হয়ে এসেছি, আমি ঘরেও একটা বউ আসবে, তাকে যদি আমি সবসময় দূরছাই করি, সে কি আমায় ভালোবাসবে? নিশ্চয়ই বাসবে না। তা আগে আপন করে নিতে হবে। অন্য খাঁচা থেকে পাখি উড়ে আসছে, এই খাঁচায় থাকবে বলে, এই খাঁচাটাকে তো খাঁচার মতন তা উপযোগী করে তুলতে হবে। এই খাঁচাটাকে আমাকে উপযোগী করে তুলতে হবে যে পাখিটা এই খাঁচায় থাকবে, পাখিটাকে মুক্ত করতে হবে, খাঁচায় মুখ, এই খাঁচাটাকে মুক্ত করে দিতে হবে যাতে পাখিটা ডানা মেলে উঠতে পারে। একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে আসছে, আগে তাকে পেস দিতে হবে যে তুমি তোমার মতন জীবন কাটাও। আশা করি সব ঠিক হয়ে যাবে। তারপরে আগে আপন করতে, আগে বাঁধতে হয়, তারপর তো শাসন করতে হয়। আগে ভালোবাসা দিয়ে বাঁধতে হয়। এটা আমার আমার দিদি শিখিয়েছিল, আমার মাস্তুতো দিদি, যে আগে ভালোবাসা দিয়ে বাঁধতে হয়, তারপরে তো শাসন করার ব্যাপার থাকে। আমি বাঁধতেই পারলাম না। প্রতিটা ঘরে যেন আর একটা রেমির মতন রেমি, আর একটা আক্তার রেমির মতন যেন মা না ঘটে। অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে মেয়েটা চলে গেছে। আর ইউটিউবে এসে কন্ট্রোভার্সি করুন না, এমন কিছু বলুন, বলবেন না সে যাকে বলছেন তার এমন আঘাত লাগলো, সেই আঘাতটা সে নিতে পারলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।